আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা চলে আসলাম আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি মনির ভাই খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো থাকার মতো একটা মুড আছে আপনার বর্তমানে, আপনার লফটটা সাজানো গোছানো, প্লাস আজকে যেসব কালেকশন রয়েছে বন্ধুরা, আমি যদি এক ঝলকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ফিল ব্যাক কবুতর রয়েছে, দামি দামি এক্সিবিশন কবুতরগুলো রয়েছে, এখানে এক্সিবিশন কবুতর রয়েছে, আর ভালো মানের একদম ফুটবল আকৃতি কিছু শৌখিন কবুতরগুলো রয়েছে, তাছাড়া অসংখ্য পেয়ারগুলো রয়েছে। মনির ভাই, আপনি বলছেন আজকে সর্বনিম্ন খুবই কম দামে কবুতরগুলো থাকবে, তো সেটা একটু জানানোর চেষ্টা করব।
আসলে আজকে একটা মানে হাই কোয়ালিটি গিরিবাজ থাকবে, ঠিক আছে, কি সবাই কেউ কেউ বলে টেডি, বাচ্চা সহ থাকবে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় টেডি কবুতর বাচ্চা সহকারে।
পাঁচশো টাকা, হ্যাঁ বাচ্চা সহ।
তো বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওটি মিস করবেন না, কোনো টানাটানি করবেন না। আজকের ভিডিওতে মোটামুটি আমি শর্ট টাইমের মধ্যে পঞ্চাশ পেয়ার কবুতর দেখাবো। এখানে থাকবে পাঁচশো থেকে শুরু করে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কবুতরগুলো। তো মনির ভাই, আমরা কথা বাড়াবো না, যেসব পেয়ার আমি দেখলাম বন্ধুদের সেগুলো আমি দেখানোর চেষ্টা করব।
জি ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ, আমি আজকে ভিডিওটা শুরু করতেছি হোয়াইট কালার একজোড়া ফিল ব্যাক কবুতর দিয়ে। খুবই চমৎকার পেয়ারটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মনির ভাই, জোড়া কি রানিং?
জি ভাই রানিং পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি ভাই ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ বন্ধু, একটু কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। দেখেন ফিলব্যাক কবুতরগুলো অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, এগুলো কি আড়াই পেস না?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট আড়াই পেয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট আড়াই পেস। পিয়ারটা ফুল রানিং। এটা কি ডানাটা কি মাদি না?
জি
আর বামেরটা নর কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে বলছেন ভাই, যেহেতু কবুতর দিবেন আজকে একদম কম দামের মধ্যে, ঠিক আছে?
ভাই কম দামে তো অনেকগুলো আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরে চাওয়া দাম। তো বন্ধুরা একদম না, পাঁচ হাজার পাঁচশো টাকা মনির ভাই চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। আর আজকের পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, আপনার ঠিকানা অনুযায়ী যে পর্যন্ত বাস চলাচল করে সেই পর্যন্ত মনির ভাই ডেলিভারি দিয়ে থাকে বা দিতে পারবে। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় বর্তমান বাজার অনুযায়ী যেসব কবুতরগুলো চলতে আছে অ্যাকচুয়ালি সেসব কবুতর যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন কবুতর, ব্লো বার কালার না ভাইজান?
জি ভাই ব্লু বার্ড।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন। মনির ভাই, এই পেয়ারগুলো কি আমাদের একটু ধরে দেখানো যাবে কিনা, কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দেই বন্ধুদেরকে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা একটু ধরে দেখান, ঠিক আছে?
জি ভাই দেখেন ভাই,
বন্ধুরা দেখেন এক্সিবিশন কবুতরগুলো আসলে কেমন হয়ে থাকে, এই যে তার কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই চোখ ঠোঁট বা শেপগুলো দেখেন খুবই চমৎকার, একদম হাই কোয়ালিটি পারফেক্ট, তাই না?
এটা হচ্ছে নরের ভাই, ঠিক আছে?
এটা কি নর কবুতর?
জি এটা নর।
আচ্ছা মাশাআল্লাহ, এটা রেখে দেন ভাই। হ্যাঁ, তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাইজান?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখেন ওটা খুবই ডাকাডাকি করতেছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। মনির ভাই একদম শর্ট কাটের মধ্যে এই দামটা বলে দিবেন ভাই এই পেয়ারটা সম্পর্কে।
চাওয়া দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
চা দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট আলোচনা।
আলোচনা কি করা যায় কিনা? আলোচনা করা যাবে না।
জি
তো বন্ধুরা মনির ভাইয়ের কাছে আজকে অসংখ্য পেয়ারগুলো রয়েছে, খুবই রিয়ার কালেকশনগুলো। তো এই এক্সিবিশন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের প্রয়োজন একান্তই খুঁজতে আসেন, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, একদম না বন্ধুরা, চাওয়া দাম ভাইয়ের। আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নেওয়া যাবে। এরকম সেম আরো কিছু পেয়ার রয়েছে এক্সিবিশন কবুতরের মধ্যে, সেই পেয়ারগুলো আমি একটু দেখাবো, এগুলো আপনারা নিতে পারবেন।
দাদা এটাও দেখেন, তিনটে সব শেষ করেন।
বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ এখানে রয়েছে দুই নাম্বার এক্সিবিশন পেয়ারটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটাও রানিং ভাইজান মাশাআল্লাহ, এটা তো কোয়ালিটি ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার ভাইজান।
জি ভাই, এটাও রানিং। জি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন মানে সেম টু সেম ভাইজান।
জি এটা লাইট হয়।
হ্যাঁ এই যে ডানাটা মনে হয় মাদি না, পিছনেটা নর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দশ হাজার পাঁচশো টাকা চাও।
এটা দশ হাজার পাঁচশো টাকা, মানে আগেরটা থেকে এর দামটা একটু কম আছে না?
জি জি জি, আসলে মূলত কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামগুলো হয়।
যাই হোক বন্ধুরা দেখেন, জি জি জি, যারা অভিজ্ঞ আছে তারা কোয়ালিটি সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, এক্সিবিশন কবুতরের জোড়াটা ব্লোয়ার কালারের, এই জোড়াটা রানিং ফুল ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। বাড়ির চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে এক্সিবিশনের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, এই যে এখানেও রয়েছে আরেক জোড়া এক্সিবিশন কবুতর ভাইজান, এটা সম্ভবত দুইটা দুই কালার না,
জি এটা না ভাই, এটা মল্টিং এ আছে, মল্টিং শেষ হলে কিন্তু কালার আসবে হান্ড্রেড পার্সেন্ট এক কালার।
তাই না?
জি ভাই, জি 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 জি,
হান্ড্রেড পার্সেন্ট এক কালার না, তবে এটা কিন্তু অ্যালডোলুশনের মতো লাগে। যাই হোক এই পেয়ারটা এখনো রানিং হয় নাই, কয় এটাও রানিং, মানে
না এটা রানিং ভাই, এটা রানিং পেয়ার, কিন্তু হচ্ছে কোয়ালিটি ওটা ওগুলো হচ্ছে তো অনেক মানে লো কোয়ালিটি।
মানে ওই আগেরগুলো যেগুলো দেখালাম ওগুলো হাই কোয়ালিটি ছিল, বাট এটা হচ্ছে তার থেকে একটু লো কোয়ালিটি।
জি
যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা চাওয়া দাম হলো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা এক্সিবিশন কবুতর।
জি জি জি, রানিং পেয়ার।
হ্যাঁ বন্ধুরা দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এক্সিবিশন কবুতর। এই পেয়ারটাকে আরেকটু স্যাক্রিফাইস করা যায় কিনা, যেহেতু আর কম দিচ্ছেন আপনি, একদম পাঁচ হাজার টাকা।
এটা যান একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা লাস্ট মুমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যারা এক্সিবিশন কবুতর ভালোবাসেন, এক্সিবিশন কবুতর লাভার রয়েছে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। যদি আপনাদেরকে আরেকটা কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত হোয়াইট কালার বিউটি কবুতর না ভাই?
জি ভাই, এটা বিউটি।
ভাই এটা তো দেখা যায় খুবই চমৎকার ভাই, মানে গলার শেপগুলো খুবই হাই।
জি ভাই, জি
বন্ধুরা দেখেন বোতার ঠোঁটে যারা খুঁজেন বিউটি কবুতর জোড়াগুলো অ্যাকচুয়ালি ভাইজান ডিম হচ্ছে করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে অ্যাকচুয়ালি?
জি ভাই, ডিম বাচ্চা করানো। চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
তো এটা কি ডানেরটা কি নর না মাদি?
নর এটা ভাই।
ডানেরটা নর। বন্ধুরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, সামনে চলে আসছে, বামে চলে গেছে। আর এই বর্তমানে ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই ভিডিও ডিম বাচ্চা করানো, চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই চমৎকার মধ্যে আরেকটা কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি, যারা হাই কোয়ালিটির মধ্যে বিউটি কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি ভালো মানে বিউটি কবুতরগুলো, তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন। মনির ভাই এটা কি কালার বিউটি কবুতর দেখতে পাচ্ছি?
এটা এটা ব্লু ব্লু বার
ব্লোবার না?
ব্লু বার্লেস কালার না, এই পেয়ারটা রানিং না?
জি ভাই, রানিং পেয়ার।
সম্ভবত হাড়িটা নর বন্ধুরা টাকাটা কি করতেছে, নিচেরটা মাদি কবুতর। আমি যে আপনাদেরকে গলার ঠোঁট কিংবা শেপটা দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাল্লাহ। আপনি টাকা দিয়ে কবুতর কিনবেন বন্ধুরা, কেউ ভিডিও স্কিপ করবেন না, একবার স্যার আপনার দুইবার দেখার চেষ্টা করবেন, কোয়ালিটি সম্পর্কে বোঝার চেষ্টা করবেন। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করো।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
পনেরো হাজার পাঁচশো টাকা একদম। ভাই এটার দামটা আপনি একদম রাখলেন কেন ভাই?
এটা ভাই হচ্ছে ইম্পোর্টেড পেয়ার ভাই, ঠিক আছে?
ইনপুটের পেয়ার।
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে শেপটা দেখানোর চেষ্টা করি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, সম্ভবত ড্যানিশ কবুতর না ভাইজান?
জি ভাই, এটা ড্যানিশ।
মাশাআল্লাহ, চোখের গিয়ার, ঠোঁট প্লাস পাতাগুলো পায়ের খুবই চমৎকার লাল টকটকা বন্ধুরা দেখেন। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
জি ভাই, না ভাই, এটা হচ্ছে সাত করে আছে, নিউ এটা ভাই।
এটা সাত ফেদার নিউ মডেল না?
জি
যাই হোক, এটা কি নর্মালি ঠিক আছে?
জি, নর্মালি কনফার্ম।
ডানেরটা কি নর না মাদি?
ডানটা হবে হচ্ছে মাদি ভাই, আর বামেরটা নয়।
বামেরটা নর।
জি
এই পেয়ারটা বয়স চলতেছে সাত ফেদার, নর্মালি ঠিক আছে।
জি,
পেয়ারটা কেমন পড়বে ভাই?
এটা একদম মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা। বন্ধুরা দেখেন যে পায়ে দুইটা ট্যাগ রয়েছে। ভাইজান এই পেয়ারটা কি আরেকটু দাম কমান যায় কিনা?
না ভাই, আসলে আরো পাঁচশো কমে দিলাম জান।
আরো পাঁচশো কম, তার মানে কত পড়বে?
জি, সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা আট হাজার টাকা পায়ের চাওয়া দাম ছিল, ওখান থেকে একদম দিয়ে দিচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যারা অ্যাকচুয়ালি ভালো মানে টপ কোয়ালিটি রেঞ্জ কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই নিউ অর্ডার পেয়ারটা নিতেও পারবেন। আট হাজার চলতেছে নর্মালি ঠিক আছে, দাম পড়বে একদম ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার মধ্যে আরেকটা জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, ইউলো মেক পায় না ভাইজান, খুবই চমৎকার বন্ধুরা দেখেন।
জি ভাই, এটা হাইটটা দেখেন ভাই, অনেক কোয়ালিটি ফুল, ঠিক আছে?
এটা তো হাইট বলতে ভাই ইয়ের মতো ড্যানিশের মতো চলে আসছে ভাই। যাই হোক এই পেয়ারটা কি রানিং ভাইজান?
জি ভাই, রানিং পেয়ার।
আসলে বন্ধুরা ভালো কোয়ালিটি কবুতরগুলো অ্যাকচুয়ালি ভালো প্রশংসা করতেই হয়। ভাইজান এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র দু হাজার টাকা ভাই, একদম কম
মাত্র দুই হাজার টাকা ভাই দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন ডিম বাচ্চা করানো ড্যানিশ জাতীয় মেকপাই কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
অনেক কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে?
জি অনেক কোয়ালিটি ফুল বন্ধুরা দেখলেও বুঝতে পারবে, আমার বলতে হবে না। যদি ভালো লাগে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে মাত্র দুই হাজার টাকার মধ্যে। মনির ভাই আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মূলত?
এটা আর্চ এঞ্জেল ভাই, আর্চ এঞ্জেল ভাই।
আর্চেঞ্জেল কবুতর কি ব্ল্যাক গোল্ড নাকি?
জি ভাই, এটা ব্ল্যাক গোল্ড, কিন্তু এটা অনেক রেয়ার ভাই, ঠিক আছে? এর কালার, হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু একটু মানে রেড চেকারের মতো কালার চলে আসছে ব্ল্যাকের মধ্যে। যাই হোক এটা কি রানিং পেয়ার?
জি ভাই, running pair, Full running pair,
Full running pair না? ডান একটা নর বন্ধুরা, বাম একটা মাদি কবুতর দেখলে বোঝা যায়। এই পেয়ারে কেমন দাম পড়বে ভাইজান?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা আর্চেঞ্জেল কবুতর।
জি, এটা কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে? আপনি হয়তো বা ভিডিওতে আপনি তো করেন ভাই, বিষয়টা জানেন।
অনেকেই কিন্তু ভাই এটা আবার ফাটা মনে করে ভুল করবে।
জি জি, না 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 না, এটা চুইটা।
হ্যাঁ কারণ হ্যাঁ তারা বলবে যে ভাই ব্ল্যাকের মধ্যে তো রেড চলে আসছে, কালারটা পরিপূর্ণভাবে আসে নাই।
জি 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 জি
কিন্তু বন্ধুরা এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা মানে মডেল বা কালারটা এরকমই।
জি,
তো ভাইজান এই আর্চেঞ্জেল কবুতর জোড়াটা কত বড় বললেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা একদম, তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম তিন হাজার টাকা।
জি জি জি
হ্যাঁ তো বন্ধুরা দেখেন এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। ফুল রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা, এখন আমি যে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আজকের অফারে এই পেয়ারগুলো থাকবে খুবই কম দামের মধ্যে, যেটাকে একবার চিপ রেট বলা হয়। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফার্স্ট টাইমে আমি দেখাচ্ছি গোল্ডেন কালার এক জোড়া আর্সেঞ্জেল কবুতর না ভাই?
জি ভাই, বেবি আছে ভাই, বেবি আছে, একটা বেবি আছে ভাই।
এর কি ডিম আছে না বেবি আছে? এর সাথে বেবি আছে। কয়টা বেবি আছে? একটা বেবি আছে, বেবিটাকে ধরা যাবে না মাশাআল্লাহ।
জি ভাই, দেওয়া যাবে মাত্র দু হাজার টাকা ভাই।
বেবির সহ কত বড় পেয়ারটা? মাত্র দুই হাজার টাকা, চিপ রেট মানে কম রেট।
জি, এরপরে এরপরে যে ভিডিওগুলো দেখবেন বা আশ্চর্য হয়ে যাবেন আপনি, এত কম দাম থাকবে।
বন্ধুরা দেখেন, তাই না?
হ্যাঁ
মানে এরপরে যে কবুতরগুলো দেখাবে বন্ধুদেরকে সেগুলো আরো কম।
হ্যাঁ হ্যাঁ জি
যে বন্ধুরা, এটার সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে দাম পড়বে অনলি দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একজন নান কবুতর রয়েছে, পাশাপাশি আমি একটু ভালোভাবে দেখাই, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান, এই পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে না?
জি ভাই, ডিম দেওয়া যাবে মাত্র আঠারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আমি যে দামগুলো বলতেছি এগুলো কিন্তু আপনার আর কমানো যাবে না, আর কাস্টমার যদি যে নেবেন সেই শুধু ফোন দেবেন, ঠিক আছে?
মাত্র আঠারোশো টাকা, তাই না? তো বন্ধুরা, এখন যে পেয়ারগুলো দেখাইতেছি, যেগুলো দামাদামি করা নিষেধ, মানে একদম দিচ্ছে ভাইজান, সেগুলো দামাদামি করবে না।
বেশি ফোন দেওয়া যাবে না।
যদি ভালো লাগে যাদের, শুধু তারাই ভাইকে ফোন দিবেন, কারণ অযথা বিরক্ত করবেন না কাউকে। কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে দেখা যায় যে এক ঘন্টার মধ্যে একশো থেকে দেড়শো প্লাস ফোনগুলো চলে আসে, সেগুলো সবই রিসিভ করতে হয়। মানুষ যেরকমই থাক না কেন সবার সাথে কথা বলতে হয়। তো পেয়ারগুলো যাদের ভালো লাগবে, দামে পড়বে, তারাই ভাইকে ফোন করবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য। তো এই পেয়ার ডিম সহকারে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
খুবই ব্যস্ত সময় পার করতেছে ভাই, ঘুমাইতেছে নাকি ভাই?
না ভাই, ডিমে আছে তো, ওরা ডিমে কম দিচ্ছে।
ডিমে আছে এই কারণে একটা আর একটা ঘুম দিতেছে।
জি
বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এটা কি রেড কালার সিরাজি না লাহোরি?
জি ভাই, জি সিরাজি এটা ভাই।
সিরাজি কবুতর।
জি
বন্ধুরা, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। এ দেখেন ডাকাডাকি করতেছে, এদের মানে মুভমেন্ট আমি একটু নষ্ট করে দেওয়ার ফলে। যাই হোক, পেয়ারের সাথে কি ডিম দেওয়া যায় কিনা?
জি ভাই, ডিম দেওয়া যাবে
ডিম দেওয়া যাবে। এই রেড কালার সিরাজি কবুতর জোড়াটা মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দু হাজার টাকা একদম।
তো বন্ধুরা, ডিম সহকারে রেড কালার সিরাজি কবুতর জোড়াটা বিগ সাইজের, এই পেয়ারটা নিতে পারবেন অনলি টু থাউজেন্ড মানে দুই হাজার টাকায়। আপনাদেরকে যে অফারটা দেওয়া হয়েছিল বরাবরের মতো পাঁচশো টাকায় বেবি সহকারে কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটা বেবি রয়েছে সেম টু সেম। বা এটা কি রেসার না দুই
জি ভাই, না এটা হচ্ছে আপনার টেডি ভাই, টেডি পাকিস্তানি টেডি।
টেডি কবুতর না?
জি
হ্যাঁ, পাকিস্তানি টেডি। টেডিগুলো কিন্তু উড়ে বেশি মাশাআল্লাহ।
জি ভাই, জি জি
যাই হোক, এই পেয়ারটার সাথে বন্ধুরা দুইটা সেম টু সেম বেবি রয়েছে। এই বেবি সহকারে আপনি বলছিলেন যে পাঁচশো টাকা, মাত্র অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই। জি জি
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই পেয়ারটার সাথে সেম টু সেম দুইটা বেবি পেয়ে যাবেন। এই পেয়ারটা সম্পূর্ণ ফ্যামিলিটা দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে মাত্র পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন কবুতর পালক আছেন, নতুন কবুতর পালা শুরু করতে চান, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন বেবি সহকারে মাত্র পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দুইটা ফুটবল দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা ফুটবল দেখতে পাচ্ছেন এখানে। মানে ফুটবল নামে কিং কবুতর না ভাইজান?
জি ভাই,
মাশাআল্লাহ, কালারটা কি কালার ভাইজান?
এটা হচ্ছে আপনার ই কালার হচ্ছে মাক্সি কালার।
মাক্সি কালার না?
জি জি
বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি নিচে নামিয়ে, তাহলে আপনি ভালোভাবে দেখতে পারবেন। যাই হোক, খুবই চমৎকার। এই যে এটা কি নর না বামেরটা, আর ডানেরটা মাদি।
জি, এটা না, হ্যাঁ হ্যাঁ জি জি
যাই হোক ভাই, একটু দুইটা একটু ডাকাডাকির মতো লাগতেছে ভাই, মাদিটাই সময় সময় ডাকে না, যাই হোক মাদির ডাকটা একটু চিকন, তবে নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই, সময় সময় ভাই, ঠিক আছে। জি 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 ভাই, ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকা একদম।
তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা একদম।
ভাই আবার বলেন ভাই, মাত্র তিন হাজার টাকা দিচ্ছেন তো? বন্ধুরা আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মনে হয় কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা কিং ভাই, কিং, হোয়াইট কিং।
এটা কিং না, হোয়াইট কিং।
জি ভাই, কিং।
এটা কি শো কিং না তো না, বিডি কিং বিগ সাইজ।
না না, জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে ডানেরটা নর কবুতর আর বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং প্যান। জি ভাই, ডিম বাচ্চা করানো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পেয়ারটা কেমন পড়বে দাম? মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটাও।
জি ভাই,
ভাই আজকে আপনি কি শুরু করলেন বুঝলাম না ভাই, আজকে দামগুলো এত কম দিতেছেন ভাই, আমি অবাক হয়ে যাইতেছি ভাই।
জি ভাই, আমার কথা হচ্ছে, জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। যারা এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা মনির ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এটা তো কিং কবুতর না ভাই, এটা শো কিং না বিডি কিং কোনটা?
জি ভাই, এটা কি? এটা ভাই হচ্ছে আপনার মধ্য মধ্য মধ্যস্থল।
মানে বিডি কিং, হ্যাঁ তাই না?
কেউ শৌখিন বলে, কিন্তু আমি কিংই বলবো ভাই, এটা কিং।
আর যাই হোক মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বিগ সাইজের আর ফুটবলের মতো দেখা যায়।
অনেক বিগ সাইজ ভাই, হ্যাঁ। জি জি ভাই, রানিং।
যাই হোক এই পেয়ারটা কি রানিং ভাইজান? চোখের গিয়ার কিন্তু দুইটাই সেম টু সেম।
জি ভাই, এটা হচ্ছে ভাই নর।
হাড়িটা কি নর না মাদি? হাড়িটা নর, নিচেরটা মাদি।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দেবেন দয়া করে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কি চাওয়া দাম না?
পাঁচ হাজার টাকা একদম ভাই, পাঁচ হাজার টাকা একদম ভাই, বাদ দেন।
পাঁচ হাজার টাকা একদম। কোনো ভাই যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। আমরা এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি না, নটটা খুবই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি রানিং?
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো মাত্র চার হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? মাত্র চার হাজার টাকায়।
এটা কিন্তু ফুটবল আকৃতির ভাই, সমান ভাই কোয়ালিটি ফুল।
দুইটা সাইজই একই সমান ভাই, দুটো একটু ডাকাডাকির মতো আছে ভাই,
আর ভাই এটা হচ্ছে সময় সময় আপনার নর্মাদি দুটোই ডাকে, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে নর্মাদি আমার ডিম বাচ্চা।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি গ্যারান্টি দিয়ে দিবেন তাই না?
জি জি ভাই, মাত্র চার হাজার টাকা একদম ভাই, এটা একদম।
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাচ্ছেন কত? মাত্র চার হাজার টাকা। বন্ধু বন্ধুরা যদি ভালো লাগে মাত্র চার হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা পছন্দ হলে মনির ভাইকে ফোন করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি খুবই কম দামের মধ্যে একজন রেসার কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন রেসার কবুতর মাক্সি কালারের মধ্যে, হাই কোয়ালিটি মাক্সি।
এটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির মাক্সি ভাই, ঠিক আছে, রেসার, হ্যাঁ।
যাই হোক বন্ধুরা একটু চোখের গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি।
আর সাইজটা বিশাল সাইজ ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্যালেন্সটাও তো মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
জি, ডিম বাচ্চা মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি জি ভাই, পনেরোশো টাকা যান, যান একটা পেয়ার দিলাম।
একবার পনেরোশো করে দেওয়া যায় না ভাই? দেওয়া যায় না? আর একটু কমান যায় না?
না ভাই, একটা পেয়ার দিলাম পনেরোশো টাকা।
তাই না?
জি ভাই, তবে অফার আছে, অনেক অফার আছে, ভিডিওটা দেখেন আপনি লাস্টে অনেক।
কথায় কথায় বন্ধুরা দিয়ে ফেলছে, অনেক অফার আছে। ভিডিও শুরুতে বলছেন আপনি যে আজকের অফার মানে বাচ্চা সহকারে রানিং পেয়ার থাকবে মাত্র পাঁচশো টাকার মধ্যে।
জি জি, পাঁচশো পাঁচশো টাকা।
তো বন্ধুরা এই রানিং পেয়ারটা মাক্সি কালার রেসার কবুতর জোড়াটা হাই কোয়ালিটি রেসার, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
জি জি ভাই,
যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, অযথা দেরি করলে পেয়ারটা নাও পেতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ এক জোড়া কি কবুতর ভাইজান এটা জানো?
এটা আফসান ভাই, জি
আফসান গ্রিজেল না, মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা রানিং না?
জি ভাই রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা আফসান গ্রিজেল। বন্ধুরা দেখেন, এটা কিন্তু একবার লো কোয়ালিটি না, আপনি ফালিয়ে দিতে পারবেন না, কারণ এই পেয়ারটা কম রেটে দিচ্ছে দেখাই মনির ভাই, আপনারা বুঝছেন না যে লো কোয়ালিটি, আসলে পেয়ারটা লো কোয়ালিটি না।
জি রানিং পেয়ার একদম। না না
আমি একটু ভালোভাবে স্থিরভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে ডাউন শেপের কবুতরগুলো ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে যারা গ্রিজেল কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আর তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে হোয়াইট কালার একটা বোম্বাই না ভাই, এই পেয়ার কি রানিং না?
জি ভাই জি রানিং পেয়ার ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
এই পেয়ার কত পড়বে? মাত্র চোদ্দশো টাকা। এই বন্ধুরা দেখেন, একসময় দেখা যায় বোম্বাই কবুতর বাংলা রাজত্ব করতো, যাই হোক আজকে পরিস্থিতি পরিবেশের কারণে একটু কম হয়ে গেছে দামটা, এখনো দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা সেল করা হয় না, তো আপনি অফারে দিচ্ছেন দেখে দামটা আরও হাতে লাগালে দিচ্ছেন।
না এখনো দু হাজার পঁচিশশো বিক্রি হয় ভাই, আমি অফারে, জি জি আমি অফারে দিচ্ছি এগুলো সব। জি
এই পেয়ারের দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। বন্ধুরা ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট পিস কবুতর রয়েছে মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। আমি যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, শর্ট পিস কবুতরের বৈশিষ্ট্যই হলো আপনার চোখ ঠোঁটগুলো মাশাআল্লাহ খুব বড় বড়। এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই রানিং পেয়ার। জি ভাই মাত্র দু হাজার টাকা।
পেয়ারটা কত পড়বে? মাত্র দুই হাজার টাকা আজকের রেট বন্ধুরা,
আজ শুধু আজকে অফার। আর আমি একটা কথা বলি, এই অফারটা কিন্তু শুধু আটচল্লিশ ঘন্টার জন্য, বৃহস্পতিবার শুক্রবার। তারপরে যদি কেউ নক করে দামটা
মানে ভিডিও ছাড়ার পর থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আজকে অফারটা থাকবে।
আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই অফারটা ভাই।
তো বন্ধুরা দেখেন যেসব পেয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই কম রেটের মধ্যে মনির ভাই দিচ্ছে, এই পেয়ারগুলো অফার ডেট থাকবে ভিডিও পাবলিশের আটচল্লিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ ঘন্টা।
যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, শার্টিং কবুতর না ভাই, এই পেয়ারটাও রানিং না?
জি ভাই এটা রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকা,
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন আজকের অফারে শার্টিং কবুতর, যেগুলো মনির ভাই এক সময় রেট দিয়ে থাকতো পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে, তো আজকে একদম চিপ রেটের মধ্যে অফারের মধ্যে মারতেছে মাত্র সতেরোশো টাকা।
তিন হাজার।
পছন্দ হলে বাইকে নক করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি একজন বোম্বাই কবুতর রয়েছে না ভাইজান, হাই কোয়ালিটি বোম্বাই, একটু জুটিটা দেখায় বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হাই কোয়ালিটির ভাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না, এই পেয়ারটা কত পড়বে?
জি ডিম বাচ্চা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা নিতে পারো বন্ধুরা। হাই কোয়ালিটি বিগ সাইজের বোম্বাই কবুতর জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এক জোড়া বোম্বাই কবুতর না ভাই, মাশাআল্লাহ এই জোড়াটাও রানিং না, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই রানিং পেয়ার, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক বোম্বাই কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। মনির ভাইটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে ব্ল্যাক বারোমা ভাই।
ব্ল্যাক বারোমা কবুতর জোড়াটা বিগ সাইজের মধ্যে। এই পেয়ারটা কি রানিং না?
জি ভাই রানিং, এটা মাত্র দু হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? এটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। ব্ল্যাক বারহুমা কবুতর জোড়াটা, বারটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ চোখের মধ্যে বার রয়েছে, খুবই চমৎকার। আর পেয়ারটা খুবই বিগ সাইজের, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে কত? বারোশো টাকা অনলি,
মাত্র মাত্র দু হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এটা কি মনির ভাই সবজি রেসার না?
ভাই। এটা হচ্ছে আমার রেসার, যেগুলো আপনার আমার পছন্দের রেসার মধ্যে এই রেসারটা হচ্ছে আমার রেসার।
আপনার পছন্দের রেসারের মধ্যে এটা হচ্ছে অন্যতম এক পেয়ার রেসার কবুতর।
হুম হুম জি
আর কালারটা ভাই চিলিক দিতেছে ভাই, লাইটিং করতেছে, যাই হোক আমরা দেখলেই বুঝতে পারবেন। ডানাটা নর কবুতর, হ্যাঁ, বামেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাই, ভাই চোখের গিয়ার তো ভাই সেম টু সেম, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র সতেরোশো টাকা ভাই, ঠিক আছে?
মাত্র সতেরোশো টাকা। আলোচনা করা যাবে না?
একদম না, একদম ভাই, কারণ এটা আমার পছন্দের কবুতর, ঠিক আছে?
তারপর অফারে আপনি দিচ্ছেন।
তারপর অফারে দিয়ে দিলাম এটা।
হ্যাঁ, তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের যাদের হাই কোয়ালিটির রেসার কবুতরগুলোর আগে মনির ভাই এক কথায় বলছে এই কবুতর জোড়াটা তার অ্যাকচুয়ালি খুবই পছন্দের পেয়ারটা উনি রেখে দিছিল। তো অফারের খাতিরে আপনাদেরকে মনির ভাইকে দিচ্ছে মাত্র সতেরোশো টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর। আপনার কাছে অসংখ্য বোম্বাই কবুতরগুলো রয়েছে।
জি ভাই,
কোনো ভাই যদি একের অধিক পেয়ারগুলো নিতে চায় তবে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই আবারও ডিসকাউন্ট করতে পাবে স্যার।
হ্যাঁ, আরও স্পেশালি ডিসকাউন্ট দেওয়া যাবে, তাই না? তো মনির ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করে যান, এক বাচ্চার দামে দিলাম তেরোশো টাকা মাত্র।
পেয়ারটা কত পড়বে? মাত্র তেরোশো টাকা। বন্ধুরা এই যে একটু মল্ডিং চলতেছে, একটু লোমগুলো উঠছে, যাই হোক হাই কোয়ালিটি না, মল্ডিংয়ের পরে আর একটু ভালোভাবে বোঝা যাবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে? জি,
তো বন্ধুরা ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মনির ভাই এটা কি কবুতর জোড়া?
এটা ব্ল্যাক রেসার,
ব্ল্যাক রেসার। হ্যাঁ বন্ধুরা দেখেন, হ্যাঁ আপনারা সবজি রেসার দেখছেন, হোয়াইট রেসার দেখছেন, কিংবা আরও কিছু মাক্সি কালার রেসার কবুতর দেখছেন।
ডিমে আছে।
তো এখন দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালার রেসার কবুতর রয়েছে। এটা কি ডিম আছে নাকি ভাইজান?
জি ভাই, ডিমে আছে,
এটা ডিম আছে মাশাআল্লাহ বন্ধুরা, দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যায় কিনা?
মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকায় এই পেয়ারটা দেওয়া যাবে ডিম সহকারে। বন্ধুরা দেখেন ব্ল্যাক রেসার কবুতর জোড়াগুলো একশো একটু রেয়ার, খুবই কম বাজার দেখা যায়। তো এই পেয়ারটা নিতে পারো চোদ্দোশো টাকা ডিম সহকারে। এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে না, মিডিয়াম কোয়ালিটির মধ্যে।
জি ভাই,
এই পেয়ারটা রানিং না? এই পেয়ারটা কত পড়বে?
জি রানিং মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন সাইজটা কত বড় সাইজের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দুইটা ডিম আছে বন্ধুরা দেখেন, আমি একটু দেখাই, দুইটা ডিম রয়েছে। ডিমে যেটা আছে কি মাদি না, আর এটা হচ্ছে নর কবুতর। তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যায় কিনা ভাই?
জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
পেয়ারটা কত পড়বে? মাত্র ষোলোশো টাকা ডিম সহকারে হোয়াইট কালার বাগদাদি কবুতর জোড়া বিগ সাইজের। বন্ধুরা যদি ভালো লাগে দেখেন কত চমৎকার, এই পেয়ারটা নিতে পারবেন মনির ভাইয়ের কাছ থেকে মাত্র ষোলোশো টাকায় ডিম সহকারে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, হোয়াইট কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও বাগদাদি না, গায়ে একটু মানে ময়লা ময়লা আছে নাকি ভাই?
এটা বাগদাদি ভাই, একটা বাগদাদি। জি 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 জি, না ভাই, বেবি ভাই, এটা বেবি।
এই পেয়ারটা রানিং বেবি, বেবি সাইজ ভাই এত বড় হয় কিভাবে ভাই?
জি জি, বিশাল সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আপনি কি খাওয়ান ভাই? এই যদি খাবারটা ভাই, খাবার তো খেয়াল সাইজ দিয়ে দিচ্ছে ভাই মাশাআল্লাহ, খুবই প্রচুর খাবার খাওয়া খায় না, যার কারণে এত বড় সাইজে চলে আসছে।
এটা মা বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাই,
এই পেয়ার কয় ফেদার চলতেছে?
এটা হচ্ছে ভাই দুই ফেদার আছে।
দুই ফেদার আছে নর্মালি, ঠিক আছে, এক বাতের বেবি না।
জি ভাই, জি, মাত্র আটশো টাকা।
পেয়ারটা কত পড়বে? মাত্র আটশো টাকা।
জি
হোয়াইট কালার বাগদাদি কবুতরের বেবি, তারপর দুই ফেদার হয়ে গেছে নর্মালি, ঠিক আছে, জোড়া বেবি।
জি জি জি।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে।